পশ্চিমবঙ্গের কিছু সেরা দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে চাইলে অবশ্যই আপনাদের আসতে হবে নদিয়ার তাহেরপুরে, কেননা এখানে আপনারা একসাথে দেখতে পারবেন দীঘার জগন্নাথ মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির, বেনারসি ঘাট এবং চারধাম সহ অনেক ধরনের প্যান্ডেল। কিভাবে এখানে আসবেন আর দেখবেনই বা কেমন করে, চলুন আমি আপনাদের বলছি। প্রথমে আপনারা কৃষ্ণনগর বা লালগোলা ধরে চলে আসুন তাহেরপুর স্টেশন এবং সেখান থেকে বেরিয়ে 5 মিনিট হেঁটে বা অটোয় করে চলে আসুন নেতাজি মাঠে। আর এখান থেকেই মূলত আপনারা পুজো দেখা স্টার্ট করতে পারবেন। আর এই নেতাজি মাঠে একসাথে কিন্তু দুটো পুজো হয়, একটা হচ্ছে সম্মেলনী ক্লাব আর একটা কিন্তু ইউরেক ক্লাব। সম্মেলনী ক্লাবে আপনারা দেখতে পারবেন দীঘার জগন্নাথ মন্দির আর ইউরেক ক্লাবে আপনারা দেখতে পারবেন মায়ানমারের বৌদ্ধ মন্দির। এরপর চলে এলাম তরুণ সংঘ ক্লাবে, আর এখানে তৈরি হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এবার চলে এলাম তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবে, সেখানে কিন্তু তৈরি হচ্ছে এক টুকরো বেনারস। আর আপনারা যদি বেনারস না যেয়ে থাকেন সেই ভাইবটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই পুজোয় আসতে হবে অগ্নিশিখা ক্লাবে। আর এরপর চলে এলাম বিদ্যুৎ বাহিনীর সঙ্গে, এখানেও কিন্তু এবছর তৈরি হচ্ছে চার ধাম। আর এই প্যান্ডেলটার আকৃতি হচ্ছে পুরো একটা পাহাড়ের মতো। আর একদম শেষে চলে এলাম আমরা সবাই স্পোর্টিং ক্লাবের এখানে। এই বছর এখানে তৈরি হচ্ছে একটা মন্দির। তো তাহেরপুরের কোন প্যান্ডেলটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাহেরপুর থেকে দেখলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।